মাপঝোঁক নিয়ে বড্ড ব্যস্ত মিরপুরের গ্রাউন্ডসম্যানরা। মাঠের ঘাসগুলোকে কাটা, নতুন শেপে আনা, উইকেটের মাটি পরিবর্তন, আপাতত এই কাজটায় বড্ড ব্যস্ত হোম অফ ক্রিকেটের সবাই। কোন স্টাইলে ঘাসগুলোকে বেশি চমকপ্রদ দেখাবে সেটা নিয়ে প্রতিদিনই এক্সপেরিমেন্ট চালাচ্ছেন টনি হেমিং। এক গ্রাউন্ডসম্যান অন্য একজন গ্রাউন্ডসম্যানকে শেখাচ্ছিলেন কিভাবে ঘাস কাটার এই মেশিনটাকে চালাতে হবে, কিভাবে এই গাড়িটা চালাতে হবে। রূপক অর্থে বলতে গেলে একটা সময় একজন নয় একজনকে দায়িত্ব বুঝে নিতেই হয়, আরেকজনকে দায়িত্ব ছাড়তে হয় কিংবা অন্য কারোর জন্য ফ্লোরটা তৈরি করে দিয়ে যেতে হয়। এই কথাটা বলার একমাত্র কারণ গামিনী ডি সিলভা থেকে দায়িত্বটা টনি হেমিংয়ের কাছে চলে এসেছে সেটা বোঝানোর জন্য। মিরপুরের এই মাঠ গামিনী ডি সিলভার অধীনে ছিল লম্বা একটা সময়, তবে সেটাতে পরিবর্তন এসে সেটা এখন টনি হেমিংয়ের কাছে। দায়িত্ব পাওয়ার পর থেকেই নানান ধরনের এক্সপেরিমেন্ট চালাচ্ছেন এবং নিজের কাজটা ঠিকঠাকভাবে বুঝিয়ে দিচ্ছেন, বুঝিয়ে নিচ্ছেন। একটা সময় গামিনী ডি সিলভাকে নিয়ে অনেক বেশি অভিযোগ ছিল এবং সব অভিযোগকে দূরে সরানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন টনি হেমিং। কালো মাটির এই উইকেটেও পরিবর্তন আসতে যাচ্ছে, উইকেটের মাটিতে পরিবর্তন আসবে এবং উইকেট হবে আরও ভালো, এমনটা প্রত্যাশা টনি হেমিং নিজেও রাখেন। এবং কাজ করার মতো যথার্থ ফ্লোর পেলে তিনি কি করতে পারেন সেটা তিনি বাংলাদেশেও করে দেখিয়েছেন সিলেটে। এছাড়াও পাকিস্তান থেকে শুরু করে অস্ট্রেলিয়া, দুনিয়ার সব জায়গাতেই নিজের সেই কাজের গুণাবলী দেখিয়েছেন। প্রায় 2 দশক ধরে মিরপুরের উইকেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে, যেটার দায় সবসময় গামিনী ডি সিলভাকেই দিতে হয়েছে, কারণ তিনি এই মাঠটার রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। তাই তো মিরপুরে বাংলাদেশ দল সাফল্য পেলেও ক্রিকেটাররা বরাবরই এমন উইকেটের বিরুদ্ধে কথা বলে গেছেন এবং নানান সময় নানান ক্রিকেট বিশ্লেষক থেকে শুরু করে কোচ ক্যাপ্টেনরা সবসময় এই উইকেটের বিরুদ্ধেই কথা বলেছেন। অবশেষে সেই উইকেটের মাটিতে পরিবর্তন আসতে চলেছে এমনটাই শোনা যাচ্ছে, অর্থাৎ উইকেট পরিবর্তন হতে যাচ্ছে। হেমিংয়ের নজরে শুধুই যে মিরপুরের মূল মাঠ তা কিন্তু না, একাডেমি মাঠ এবং ইনডোরের মাঠের প্রতিও আছে তার বিশেষ নজর এবং সেগুলোকেও সমান গুরুত্ব দিয়ে পরিচর্যা করা হচ্ছে। দায়িত্ব নেওয়ার পর টনি হেমিং গ্রাউন্ডসম্যানদের বলে দিয়েছিলেন তার কাছে প্রতিটা ইঞ্চি গুরুত্ব পাবে সমানভাবে, সেটা মিরপুরের মূল মাঠ হোক কিংবা একাডেমি মাঠ অথবা ইনডোর, সবগুলোকেই তিনি সমানভাবে গুরুত্ব দিবেন। অর্থাৎ ক্রিকেটাররা যেখানে সারা বছর প্র্যাকটিস করেন সেই ইনডোর এবং একাডেমির মাঠের উইকেটের সাথে মূল মাঠ যেখানে খেলাটা হবে সেটার উইকেটেরও সামঞ্জস্যতা থাকবে এবং দুটোই সমানভাবে গুরুত্ব পাবে, যেটা ক্রিকেটারদের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে দিবে। মিরপুরে আপাতত কোনো ব্যস্ততা নেই, নেই কোনো ম্যাচ, তাই তো হেমিংও সেই সুযোগটা পাচ্ছেন এক্সপেরিমেন্ট করার। শাহরিয়া শাওন, মিডফিল্ড।